নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Lok Sabha নির্বাচনের ফলাফলের পর পশ্চিমবঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বের মধ্যে যে কেউ কেউই এবং টানাটানি চলছে, তাতে একটা কথাই বলা যায় যে তার জের এখনও রয়ে গেছে। আর সেসব দেখে একটা ভাব সম্প্রসারণের কথাই বারবার মনে হচ্ছে, যেটা উঁচু ক্লাসে অনেকেই পড়ে থাকেন। যারে তুমি নিচে পেলো সে তোমারে বাঁধিবে যে নিচে, পশ্চাতে রেখেছে যারে সে তোমারে পশ্চাতে টানিছে। পশ্চিমবঙ্গ বিজেপির শীর্ষ নেতাদের মধ্যে যে মনোমালিন্য চলছে তা নিয়ে কিন্তু এই ভাব সম্প্রসারণের ব্যাখ্যাটাই বারবার মনে আসছে। এক পক্ষ অন্য পক্ষ পক্ষকে নিচে ফেলছে আর তিনি তাদেরকে নিচে বেঁধে রাখার চেষ্টা করছেন। এক পক্ষ পিছনে টানার চেষ্টা করছেন, পিছনে ফেলার চেষ্টা করছেন, আর সেই পক্ষ পিছনে টানার চেষ্টা করছেন। ঠিক সেই পরিস্থিতিটাই পশ্চিমবঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বের মধ্যে দেখা যাচ্ছে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ধৈর্য দিয়ে শুনবেন, নতুন নতুন কথা শুনতে পাবেন। এর মূল কারণ কিন্তু দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ নির্বাচনে হারার পর দোষারোপ করছেন, আর সেটাই স্বাভাবিক, আর সে নিয়েই টানাপোড়েন চলছে। আর দিলীপ ঘোষের প্রতি যে এখনও যারা বঙ্গ বিজেপির শীর্ষে রয়েছেন তাদের ক্ষোভ যায়নি, সেটাই কিন্তু বোঝা গেছে যে গতকাল দিলীপ ঘোষ পশ্চিমবঙ্গ বিধানসভা সদনে গিয়েছিলেন, সেখানে কিন্তু কোনো বিধায়ক রাজ্য প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের সঙ্গে দেখা করেননি, বা তিনি যতক্ষণ বিধানসভায় ছিলেন ততক্ষণ কোনো বিধায়ক ছিলেন না। এতেই বোঝা যাচ্ছে যে দিলীপ ঘোষকে পুরো একত্র হয়ে সবাই সাইডলাইন করার চেষ্টা করছেন, অর্থাৎ তাকে একেবারে নিষ্প্রভ করার চেষ্টা করা হচ্ছে, এটাই কিন্তু পরিষ্কার হচ্ছে। এমনকি শুভেন্দু ঘনিষ্ঠ অশোক দিন্দা পর্যন্ত দিলীপ ঘোষের বিরুদ্ধে খুব উগরে দিচ্ছেন। তিনি বলেছেন যে দিলীপ ঘোষ তখন না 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 করলেন না কেন যে তাকে এই আসনে দেওয়া ঠিক না, তিনি জিততে পারবেন। তিনি তো রাজ্য সভাপতি, এও বলেছিলেন যে তিনি যে কোনো জায়গায় জিততে পারবেন, সেটা না বললেই পারতেন। কিন্তু প্রশ্নটা হলো যে শুভেন্দু অধিকারীর গড় আর দিলীপ ঘোষের রাজনীতির মধ্যে একটা তফাৎ রয়েছে। সে নিয়ে মমতা ব্যানার্জির কথাই উল্লেখ করা যায়। মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী গত দশ বছর থেকে, তবুও কিন্তু মমতা ব্যানার্জি শুভেন্দুর গড়ে নন্দীগ্রামে দাঁড়িয়ে হেরে গিয়েছেন। তাই কোন এলাকায় কার কতটুকু শক্তি রয়েছে সেটা যাচাই করেই কিন্তু কোনো প্রার্থীকে সেই জায়গায় দেওয়া উচিত, যে ভুলটা বিজেপি করেছে গত লোকসভা নির্বাচনে, না হলে কিন্তু দিলীপ ঘোষ হারতেন না। দিলীপ ঘোষের শক্ত ঘাঁটি হলো মেদিনীপুর, তাই তাকে তার শক্ত ঘাঁটি থেকে সরানো কোনো অবস্থায় কাম্য হয়নি। সে যতই তিনি রাজ্য সভাপতি হন না, সে তো উদাহরণ, জ্বলন্ত উদাহরণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি পারেননি, তাহলে দিলীপ ঘোষ কী করে পারবেন? এটা কিন্তু বিজেপির শীর্ষ নেতৃত্ব যারা পশ্চিমবঙ্গে রয়েছে তারা কিন্তু মমতার উদাহরণ দিয়ে বোঝা উচিত ছিল, যেটা হয়নি, যার কারণে দিলীপ ঘোষের এখন যে ক্ষোভ রয়েছে সেটা তাদের সহ্য করা উচিত। এখন এসব কাণ্ড কারখানা দেখে যেভাবে দিলীপ ঘোষকে বিজেপির জনপ্রতিনিধি এড়িয়ে যাচ্ছেন, তাতে একটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে দিলীপ ঘোষের ডানা চাটার জন্য প্রায় সবাই উঠে পেরে লেগেছেন। কেন? দিলীপ ঘোষ কি লাগামছাড়া মন্তব্য করেন তার জন্য, কিন্তু দিলীপ ঘোষ যে দুটি বিধান লোকসভা আসন থেকে আঠারোটি আসন এনে দিয়েছেন তার সভাপতিত্বে, সেটা কি অস্বীকার করতে পারবেন কেউ? আজকে যে বিজেপির এতজন সাংসদ বলুন আর বিধায়ক বলুন, সব কিন্তু দিলীপ ঘোষের সভাপতিত্বে এসেছেন, তাহলে তার অবদানটা অস্বীকার করাই হচ্ছে রীতিমতো। মানাই মেনেই নিলাম যে দিলীপ ঘোষের লাগামছাড়া মন্তব্য এবং দিলীপ ঘোষের সাংগঠনিক ব্যাপার স্যাপার নিয়ে আপনারা বিরক্ত, আপনারা ভালো জানেন, ভালো বুঝেন, কিন্তু অন্ততপক্ষে লোকসভা নির্বাচনে যে পরীক্ষা দিয়েছেন আপনারা আপনারা নিজেদের নেতৃত্ব নিয়ে, সেটাতে কিন্তু দিলীপ ঘোষকে এ দিলীপ ঘোষ যে মার্ক পেয়েছিলেন তার থেকেও বেশি পেলেন নিশ্চিত নয়, বরং আপনারা তার থেকে অনেক কম মার্ক পেয়েছেন এবং বিফল বলা যায়। অন্ততপক্ষে যদি সংখ্যাতত্ত্বের হিসাব এবং ফলাফল ধরা হয়, সেটাতে কিন্তু দিলীপ ঘোষের থেকে আপনারা ফেল হয়ে গেছেন। কি করে? দিলীপ ঘোষের সভাপতিত্বে আঠারোটা লোকসভা আসন পেয়েছেন, আপনারা কয়টি পেলেন? বারোটি। তাহলে দিলীপ ঘোষ ছয় ছয় মার্ক বেশি পেয়েছেন, আপনারা কম পেলেন কেন? দিলীপ ঘোষ মানলাম লাগামছাড়া মন্তব্য করেন, সাংগঠনিকভাবে একটা গাজোয়ারি ভাব দেখান, সেটা দেখিয়েই কিন্তু আঠারোটি আসন পেয়েছেন। কিন্তু আপনারা ভদ্রভাবে রাজনীতিটা করতে চান, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করতে চান, সব ঠিক আছে, কিন্তু আপনারা তো পরীক্ষা দিয়ে ফেল ফেল না করলেও তার সমান মার্ক আনতে পারলেন না। তাহলে আপনারা দিলীপ ঘোষ থেকে যে রাজনীতিতে এখনও সেভাবে তার থেকে বেশি মার্ক আনার মতো ক্ষমতা অর্জন করেননি, সেটাই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তাই দিলীপ ঘোষ যে এক্ষেত্রে আপনাদের থেকে এগিয়ে এখনও রয়েছেন, সেটাকে স্বীকার করুন। না হলে কিন্তু বঙ্গ বিজেপি যেভাবে কেউ কেউর মধ্যে পড়েছে সেটা কিন্তু আরও দীর্ঘ হবে, এতে দলের ক্ষতি হবে। আর দিলীপ ঘোষ থেকে যে এখনও মার্ক আনার ক্ষেত্রে পিছিয়ে রয়েছেন, সেই কেন পিছিয়ে রয়েছেন সেদিকটা বিচার বিশ্লেষণ করে একটু তলিয়ে দেখেন এবং এভাবে দিলীপ ঘোষকে এড়িয়ে দিয়ে কোনো অবস্থায় বিজেপিকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে সবল অবস্থানে নেওয়া সম্ভব নয়। দিলীপ ঘোষ শুধু একটি ব্যক্তি নন, তিনি একটা ফিগার এবং পশ্চিমবঙ্গের রাজনীতিতে তার এখনও গ্রহণযোগ্যতা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৃণমূল যে ভাষায় কথাবার্তা বলে, যে ভাষায় রাজনীতিটা করে, সেই ভাষায় দিলীপ ঘোষ রাজনীতিটা করেন। আর সেই ভাষায় যদি রাজনীতি না হয় তাহলে পশ্চিমবঙ্গে যে দাঁত ফুটাতে পারবেন না, সেটা তো সদ্য লোকসভা নির্বাচনের ফলাফলই বলে দিয়েছে। তাই দিলীপ ঘোষকে এড়িয়ে দিয়ে কোনো অবস্থায় পশ্চিমবঙ্গে অন্ততপক্ষে বিজেপি সফল হবে না। সেটা যদি আপনারা এখনও নিজেদের যে রাজনীতির টেকনিকটাকে মনে করেন ভালো, তাহলে কিন্তু ফলাফল সে কথা বলছে না, সেটা স্বীকার করুন। আর প্রথমেই বলেছিলাম যে যে জায়গায় যে সবল সেখানে কিন্তু তাকে জোর দেওয়া উচিত। যেমন শুভেন্দু অধিকারীর উদাহরণ দেওয়া যায়, শুভেন্দু অধিকারীর ঘর হিসাবে পরিচিত তমলুক কাঁথি, যার কারণে তৃণমূল দাঁত ফুটাতে পারেনি, দুটি আসনও বিজেপি পেয়েছে। এখানে শুভেন্দু অধিকারী খুবই শক্তিশালী, যার কারণে তৃণমূল শাসক অবস্থায় থাকা সত্ত্বেও এবং বিভিন্ন কারচুপি করা সত্ত্বেও কিন্তু তৃণমূল তমলুক কাঁথি উদ্ধার করতে পারেনি, বরং অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দাঁড় করিয়ে দিয়েও তমলুক উদ্ধার করে উদ্ধার তমলুক উদ্ধার করে নিয়েছেন শুভেন্দু অধিকারী এবং সেটা ধরে রাখতে পেরেছেন। কারণ শুভেন্দু অধিকারী এখানেই শক্তিশালী। যদি শুভেন্দু অধিকারী সারা রাজ্যে শক্তিশালী হতেন তাহলে তো বিয়াল্লিশটি বিয়াল্লিশটি আসনই পেতেন, বা মমতা ব্যানার্জি যদি সারা রাজ্যে শক্তিশালী হতেন তাহলে তো বিয়াল্লিশটি বিয়াল্লিশটি আসনই তৃণমূল পেত, কিন্তু সেটা নয়। তেমনি সুকান্ত মজুমদার বালুরঘাটে শক্ত প্রতিদ্বন্দ্বী এবং রাজ্য সভাপতি হিসেবে তার নিজের আসনে একটা গড় রয়েছে, তার পক্ষে একটা সমর্থন রয়েছে, যার কারণে তিনি সেখান থেকে জিততে পেরেছেন। অন্যদিকে দেখুন, কেন্দ্রীয় মন্ত্রী হওয়া সত্ত্বেও নিশীথ প্রামাণিক হেরে গেছেন। তাই এই লাইনে গিয়ে এটাই বলা যায় যে দিলীপ ঘোষ মেদিনীপুরে শক্তিশালী, তাই দিলীপ ঘোষকে তার আসন থেকে সরিয়ে নেওয়া কোনো অবস্থায় ঠিক হয়নি, যেটা উদাহরণ হিসেবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও বলা যায়। কেননা মমতা ব্যানার্জি নন্দীগ্রামে শক্ত ঘাঁটি হিসেবে তৈরি করতে পারবেন না, সেটা শুভেন্দুর গড়। তাই শুভেন্দুর গড়ে গিয়ে যদি রাজ্যের কোনো যতই শক্তিশালী ব্যক্তি হোক গিয়ে জিততে পারবেন না। তাই এটা মেনেই নিতে হবে যে দিলীপ ঘোষ যতই শক্তিশালী হন তার গড়েই তাকে প্রার্থী করা উচিত ছিল। হয়তো বিজেপির অঙ্ক ছিল যে শক্ত প্রার্থীকে অন্য আসনে দিয়ে কড়া টক্কর দেওয়া বা আর তার জেতা আসনে দুর্বল প্রার্থীকে দিয়ে জিতিয়ে আনা, কিন্তু সেটা বুমেরাং হয়েছে। এক এটার মূল কারণই হলো শীর্ষ নেতৃত্বের ভুল নীতি, এটা মেনে নিতেই হবে। আর অন্যদিকে যদি দিলীপ ঘোষকে পুরো ডানা চেটে দিয়ে একেবারে নিষ্প্রভ করার উদ্দেশ্য থেকে থাকে, তাহলে এটাও কিন্তু বর্তমান শীর্ষ নেতৃত্বের ভুল ভ্রান্ত নীতি। কেননা দিলীপ ঘোষ তৃণমূল থেকে বর্তমান পর্যায়ের রাজনীতিতে এসেছেন এবং রাজ্য সভাপতি হয়েছিলেন, তাই তার একটা গ্রহণযোগ্যতা রয়েছে রাজ্য বিজেপিতে। সেটা কিন্তু গতকাল মুরলীমোহন রোডে বিজেপির সদর কার্যালয়ে যাওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে এখনও একাংশ বিজেপি সমর্থক দিলীপ ঘোষকে ভালোবাসেন। আর রাজ্য বিজেপির কমিটিতে যে লবিবাজি শুরু হয়ে গেছে সেটা তো পরিষ্কার দেখা যাচ্ছে। দিলীপ ঘোষকে এভাবে নিষ্প্রভ করার পর অন্ততপক্ষে সাংগঠনিকভাবে যে বিজেপি মজবুত নয় সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তাই প্রথম যে ভাব সম্প্রসারণের লাইনটা বলেছিলাম যে তুমি যাকে নিচে ফেলবে সে তোমাকে নিচেই বা দিবে, আর তুমি যাকে পশ্চাতে ফেলবে সে তোমাকে পশ্চাতেই টানবে, সেটাই কিন্তু এখন বিজেপির অন্দরে দেখা যাচ্ছে। দিলীপ ঘোষকে নিচে ফেলা হচ্ছে, যার কারণে অন্য পক্ষ ও যারা শীর্ষ নেতৃত্ব রয়েছে তাদেরকেও নিচে টানছেন। আর এই পরিস্থিতি থেকে বিজেপি নিজেদের উদ্ধার করতে হলে ফলাফলের দিকে না থেকে যা হয়েছে তা হয়েছে, অতীত হয়ে গেছে, এখন সবাই মিলে একজুট হয়ে কাউকে পিছনে ফেলে নয়, কাউকে নিচে ফেলে নয়, সবাই সবাইকে ধরে যদি বিজেপি সংগঠনকে মজবুত না করেন এবং লবিবাজি যদি বিজেপি থেকে দূর না করেন, যেহেতু এখনও সরকারে আসেনি এবং বিজেপির সাংগঠনিক দিক দিয়ে পশ্চিমবঙ্গ এখনও মজবুত নয়, তাই এসব না করে সবাই একসঙ্গে সবাই সবাইকে নিয়ে চলতে পারলে বিজেপি পশ্চিমবঙ্গে একটা মজবুত অবস্থানে গিয়ে দাঁড় করাবে। কারণ এখনও মজবুত অবস্থানে আসার চূড়ান্ত পর্যায়ে বিজেপি আসেনি পশ্চিমবঙ্গে, তাই এখনও প্রয়োজন রয়েছে সংগঠনকে মজবুত করার। আর সে নিয়ে যদি একত্রিত না হন এবং একজন আরেকজনের উপর দোষারোপ করতে থাকেন, একে অন্যকে নিচে ফেলার চেষ্টা করেন, তাহলে কিন্তু সুদে মূলে সব চলে যাবে বিজেপির পশ্চিমবঙ্গ থেকে। আর কখনোই রাজ্যে শাসনে আসার স্বপ্ন পূরণ হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।